কি মজা, আজকে সরস্বতী পুজো, আমি আজকে হাতেখড়ি দেব। তাড়াতাড়ি করো ঠাকুরমশাই, আমি কখন লিখবো? আর তো ধৈর্য ধরছে না। উফ।
বলো বলো।
আরে লিখছি তো, এতজন মিলে বললে হয়? সবাই দেখো আমি কি সুন্দর লিখছি। মা বলেছে এবার দিয়ে আমার পড়াশোনা শুরু করতে হবে। যা, লেখা শেষ হয়ে গেল। দাও দাও দাও, আমি একটু লিখবো, একটু লিখবো, আমায় দাও। মা, আমি আর একটু লিখবো। আগে লিখতে দাও, তারপর নম করবো। সরস্বতী পুজো বলে কথা, ফটো না তুললে হয়? এতক্ষণে মোয়াটা পেলাম,
মোয়া খাচ্ছ মা?
পুজো শেষ হয়ে গেছে, হাতেখড়ি দেওয়া হয়ে গেছে, এখন।
প্রসাদ, তাই তো? শোনা প্রসাদ খাচ্ছে। তুমি হাতেখড়ি দিয়েছো?
দিলাম তো।
পড়াশোনা করবে তো? পড়াশোনা করবে তো না গান বাজনা করবে? কি করবে তুমি?
আগে খেয়ে নি, পরে ওসব ভাববো।
আমার মোয়া খেতে ব্যস্ত।
বাবা আমাকে ঠাকুর দেখতে নিয়ে চলো, কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছি। বন্ধুরা, তোমরা কে কে যাবে সরস্বতী ঠাকুর দেখতে আমার মতো?